আগে ভোট দাও তারপর কাজের নীতিতে আর যেই বিশ্বাসী হোক অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশ্বাসী নয়। চার মাস পর নির্বাচন, দু মাস পরে হয়তো ভোট ঘোষণা হয়ে যাবে, নির্বাচনের সময় রাজনীতি হবে। মানুষ আমায় যখন নির্বাচিত করেছে, আমার একটাই ধর্ম মানব ধর্ম, আমি কাজ করে মানুষের বাড়িতে পরিষেবা পৌঁছে দেবো, সে বিজেপি হোক আর সিপিএম হোক। ডায়মন্ড হারবারের সভায় বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, কেন্দ্রীয় সরকার বাংলায় হেরে গিয়ে বাংলার মানুষের একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে।
কথা দিয়ে কথা রাখি। চার মাস পর নির্বাচন, তিন মাস দু মাস পর ঘোষণা হয়ে যাবে হয়তো। জানুয়ারি আজকে সাত তারিখ হয়ে গেল, মার্চের প্রথম সপ্তাহে নির্বাচন ঘোষণা হয়ে যায় রীতিনীতি ঐতিহ্য অনুযায়ী। আর দু মাস পর নির্বাচন ঘোষণা হয়ে যাবে। আমি চাইলে বলতে পারতাম যে আমাকে আবার জেতান বা তৃণমূলের প্রার্থীকে আবার জেতান, তারপর আমরা এই বিষয়টাকে অগ্রাধিকার দিয়ে দেখব। কিন্তু না, আগে ভোট দাও তারপর কাজের নীতিতে আর যে বিশ্বাসী হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশ্বাসী নয়। আরে নির্বাচনের সময় রাজনীতি হবে। মানুষ আমায় যখন নির্বাচন নির্বাচিত করেছে, আমার একটাই ধর্ম মানব ধর্ম, আমি কাজ করে মানুষের বাড়িতে পরিষেবা পৌঁছে দেবো, সে বিজেপি হোক সে সিপিএম হোক। আর অন্যদিকে দেখুন, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রের সরকার বাংলায় হেরে গিয়ে বাংলার মানুষের একশো দিনের টাকা বন্ধ করে রেখে দিয়েছে। সবাই একশো দিনের টাকা পেয়েছে, অন্যান্য রাজ্যের যত লোক আছে, একমাত্র বাংলার টাকা বন্ধ। কেন? বাংলায় এরা প্রত্যাশিত বা আশানুরূপ ফল করতে পারেনি, মুখ থুবড়ে পড়েছে। আমরা গেছিলাম দিল্লির বুকে আন্দোলন সংগঠিত করতে, মানুষের সমর্থন পেয়েছি, মানুষের ঢেউ দিল্লির বুকে আছড়ে পড়েছে। পয়লা অক্টোবর ছিলাম, দ্বিতীয় অক্টোবর ছিলাম, তৃতীয় অক্টোবর ছিলাম, চার তারিখ এখানে ফিরেছিলাম, পাঁচ তারিখ আবার রাজভবন চলো অভিযান অভিযানের ডাক দিয়ে আমরা পাঁচ দিন ধর্নায় বসেছিলাম। আমাকে দল যে দায়িত্ব দিয়েছে, যে দায়ভার দিয়েছে, আমি চেষ্টা করেছি আমার ক্ষমতা সামর্থ্য অনুযায়ী পালন করা। অনেকে বলছে নতুন আর পুরনো তৃণমূলের মধ্যে দ্বন্দ্ব। আমি আপনাদের বলছি, তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ, কোথাও কোনো দ্বন্দ্বের জায়গা নেই। দল আমাকে যে সুযোগ দিয়েছে, যে দায়ভার দিয়েছে, আমি পালন করেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সাংসদেরা গেছে, প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছে, একশো দিনের আন্দোলন চলছে। আমাকে দল দু হাজার একুশ সালে নির্বাচনের সামনে থেকে নেতৃত্ব দিতে বলেছিল, আমি দিয়েছি। আমাকে দল দু হাজার তেইশ সালের পঞ্চায়েতে নবজোয়ার করতে বলেছিল, আমি করেছি। আমাকে দল দু হাজার তেইশ সালে দিদির সুরক্ষা কবচ কর্মসূচি নিয়ে দু কোটি মানুষের কাছে পৌঁছে যাওয়ার দায়িত্ব দিয়েছিল, আমি আমার সীমাবদ্ধ এখতিয়ার অনুযায়ী চেষ্টা করেছি।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দল চালাচ্ছে, তার কর্মী সহকর্মী পুরোদিনের সাথীরা তার পাশে রয়েছে, নতুন যারা এসছে তারাও পাশে রয়েছে। আমাকে যখন যে দায়িত্বে দল ব্যবহার করতে চাইবে, আমি দলের অনুগত সৈনিক হিসেবে আমার যতদিন প্রাণ আছে গলা কেটে দিলেও আমি তৃণমূল কংগ্রেসের সাথে আছি এবং জয় বাংলা আমি যতদিন বাঁচবো ততদিন বলবো। মা ভাই সবার জন্য ডায়মন্ড হারবারের নাগরিকরা যদি না চাইতো আর আমি যদি না জিততাম, আমার কি পরিচিতি? আমার কোনো মূল্য নেই, যত বড়ই নেতা হোক। গণতন্ত্রের শেষ কথা সাধারণ মানুষ বলে, কোনো নেতা বলে না। এটা আমি বারবার সব জায়গায় গিয়ে বলি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজকে হয়তো তিরিশ কোটি লোকের ভোট পেয়েছে বলে প্রধানমন্ত্রী। মানুষ যদি ভোট নেয় না, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী আর দেশের প্রধানমন্ত্রীর কি দাম? কোন এমএলএ, এই যে আমরা যারা স্টেজে বসে আছি, কার কি দাম? সবার দাম হচ্ছে অশ্বডিম্ব শূন্য যদি মানুষ না চায়। এটা অস্বীকার করার জায়গা নেই। গুহারা হারলো সাতটাতে, একে তুলে নিয়ে গিয়ে, তাকে তুলে নিয়ে গিয়ে, নেতা তুলে নিয়ে গিয়ে তৃণমূলকে দুর্বল করবো ডায়মন্ড হারবারে। আরে মানুষ রয়েছে তৃণমূল কংগ্রেসের সাথে, তুমি কি নেতা তুলবে? নেতার দাম কি? দাম তো মানুষের। মানুষ ভোট দিয়ে নেতা করে। আপনি চেয়েছেন বলে কেউ বিধায়ক, কেউ সাংসদ, কেউ মুখ্যমন্ত্রী, কেউ প্রধানমন্ত্রী, না চাইলে কাঁচকলা। এটা যারা আপনি বলেছিলেন বছরে দু কোটি বেকারের চাকরি হবে, দশ বছর অতিক্রান্ত, কুড়ি কোটি মানুষ কেন কুড়ি হাজার লোকের চাকরি আপনি দিতে পারেননি? আপনি বলেছিলেন আচ্ছে দিনের মায়াজালে স্বপ্ন বুনে সবাইকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যে পনেরো লক্ষ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, পনেরো পয়সা কেউ পায়নি। আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায় দশ নভেম্বর বলেছিল এক হাজার টাকা বছরে বারো হাজার টাকা আপনি পাবেন। আজকে ঢুকে যেতে শুরু করেছে, দু মাসের মধ্যে স্বপ্ন বাস্তবায়িত করে দেখিয়েছে। তাই আমার অধিকার আছে, আপনার নেই। ভোটের ময়দানে আপনার সাথে দেখা হবে, আর সেদিনকে লড়াই কি আর ডায়মন্ড হারবারের ক্ষমতা কি কড়াই গন্ডায় বুঝিয়ে দেবো।